প্রতি 500 গ্রামে 50 গ্রাম করে দিব। হ্যাঁ, তুরস্কের আইটেমের মধ্যে হ্যাঁ এই যে আইটেমটা দিচ্ছি মেলন চকলেট, এটাও দিচ্ছি, কোকোনাট আইটেম যেটা সেটাও দিচ্ছি। 500 গ্রামের একটি আইটেম আপনাদের জন্য মিলিয়ে নিচ্ছে হয়। তুরস্কের এই চকলেটটা দিচ্ছি 50 গ্রাম। অনেকে জানতে চেয়েছেন আপনারা যে চকলেটের কম্বো প্যাকটি তৈরি করেন কিভাবে তৈরি করেন, সেটা একটু আমরা দেখতে চাচ্ছি, কি কি আইটেম দিয়ে আপনারা তৈরি করেন। তো আমি আজকে আমরা একে একে প্রত্যেকটি আইটেম দিব যে আমরা কিভাবে কম্বো প্যাকটি 10 আইটেমের চকলেটের কম্বো প্যাকটি তৈরি করছি। আমরা 3 থেকে 4 আইটেমের খেজুরের চকলেট দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা আইটেম প্রতি 500 গ্রামে 50 গ্রাম করে দিব। হ্যাঁ, প্রতিটা আইটেম 50 গ্রাম, একটু কম বেশি হবে। যেমন এখানে খেজুরের চকলেট, তারপর এই আইটেম, এভাবে 4টা আইটেম আমরা খেজুরের চকলেট দিচ্ছি। তারপর যে আইটেম দিচ্ছি তুরস্কের আইটেমের মধ্যে, হ্যাঁ এই যে আইটেমটা দিচ্ছি আপনার 50 গ্রাম। তারপর এখানে আপনার মেলন চকলেট, এটাও দিচ্ছি 50 গ্রাম। তারপরে হচ্ছে আপনার কোকোনাট আইটেম যেটা, সেটাও দিচ্ছি 50 গ্রাম। এভাবেই আমরা কিন্তু 500 গ্রামের একটি আইটেম আপনাদের জন্য মিলিয়ে নিচ্ছি। হয়তো 5-10 গ্রাম একটু এদিক সেদিক হবে, মিলানো খুব কঠিন হবে। তো তারপর তুরস্কের এই চকলেটটা দিচ্ছি 50 গ্রাম। হ্যাঁ, এই চকলেটটা 50 গ্রাম। আর হচ্ছে এই কোকোনাট আইটেমটা, হ্যাঁ এই কোকোনাট আইটেমটা সেটাও দিচ্ছি আপনার 50 গ্রাম। এভাবেই কিন্তু আমরা 500 গ্রামের একটি প্রিমিয়াম কম্বো আপনাদের জন্য রেডি করছি। যারা 1 কেজি নিতে চান তাহলে দুইটা বক্স পেয়ে যাবেন, আর যারা 500 গ্রাম নিতে চান তাহলে তারা আপনার 500 গ্রামের একটি বক্স পাবেন। আমরা কিন্তু বক্স ছাড়াই আপনার এই 500 গ্রামের বক্সটা মাপছি, দেখতে পাচ্ছেন এখানে মাইনাস করা আছে, এখানে মাইনাস করা আছে। এই বক্স ছাড়াই কিন্তু আমরা 500 গ্রামের একটি বক্স আপনাদেরকে প্রিমিয়াম চকলেটের কম্বো প্যাক দিচ্ছি। সো যারা অর্ডার করতে চান আমাদের স্টোর কিন্তু সীমিত, সবগুলো চকলেট খুবই ইম্পোর্টেড এবং প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আপনি একবার নেবেন তো বারবার নিতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।